মায়ের দৃষ্টিতে যদি দেখা হয় তাহলে সেখানে ঠিক আছে। মা তো মানে সবাই হইতে পারে।
শাকিব খানের ছবি, শাকিব খানের পুরো অ্যাক্টিং সব একবারে, হিমেল আশরাফের পরিচালনা সব ভালো হয়েছে, একবারে সব A to Z সব ঠিক আছে। ছবিটা একদম ধ্বংস করছে মাহিরার লাস্টের মেকআপটা। কথা বলছেন, মাহি অভিনয় মোটামুটি ভালো করছে, কিন্তু মাহিরে এমনি একটু বুড়ি বুড়ি লাগে, শেষে তার মেকআপ দিয়ে অতিরিক্ত বুড়ি করা ঠিক হয় নাই, ভালো হয় নাই। এখনো যদি ডাইরেক্টর মাহির শেষের অংশটা কাটাইয়া রিশুট করায়, ঠিক আছে, ছবিটা ফাটাফাটি হইব।
মা ছেলের সম্পর্ক ছিল, রাজকুমার ছিল মানে মাহির ছেলে, খুব ভালো হচ্ছে। না না খারাপ হয় না, ভালোই হয়েছে। হ্যাঁ, দর্শক মাহির স্থান থেকে ভোট না দিলেও মায়ের স্থান থেকে ভোট দেবে।
এখনো যদি আমি ডাইরেক্টর প্রযোজনা সংস্থা আশরাফ আদনান এবং ডাইরেক্টর হিমেল আশরাফে বলতেছি, শেষের অংশটারে রিশুট আবার করান, করাই সেরা মাহির মেকআপটা একটু ভালো করে শেষের সিনটা সারেন। শেষে তো একদম পুরাটাই একদম কান্নার সিন ছিল, কিন্তু মাহির মেকআপটা পুরো শয়তানের ডর।
হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে।
এখনো তো ছবিটা দেখি নাই, মাত্র আসলাম, ছবিটা দেখি, দেখার পরে না কিছু বলতে পারবো, তাই না? হ্যাঁ, গান দেখেছি, তারপরে হচ্ছে আপনার যে পরিমাণে কথা শুনতেছে, আমিও কিন্তু সিনেমারই একজন মানুষ, তারপরেও মানে সবকিছু মিলায়া অবশ্যই ভালো হবে।
অসাম, মানে কোনো ভাষা নাই, অসাম সিনেমা। প্রিয়তমার থেকেও ভালো করছে এটা।
এটা প্রিয়তমার থেকে ভালো হয়েছে?
হ্যাঁ।
Sure sure.
আমি আশাবাদী আমরা হচ্ছে কোনো সিনেপ্লেক্সে এরপরে মেবি এক সপ্তাহের আগে কোনো টিকিট পাবো না।
ছিল এন্ডিংটা কমপ্লিট করে দিলেই ভালো হতো, এইভাবে অসমাপ্ত রাখা উচিত হয়নি, ভালোভাবে সমাপ্ত করলেই হয়ে যেত।
অসমাপ্ত হয়েছে।
অসমাপ্ত।
কিছুই নেই এটাতে, এই মুভিতে shakib khan ছাড়া আর কিছুই নেই।
হ্যাঁ, মানে কোন দৃশ্যটা বোরিং লাগছে?
একদম বোরিং। দৃশ্য মানে ছবি পুরোটা একদম স্লো, একদম স্লো।
প্রিয়তমার চেয়ে ভালো সেটা খারাপ হয়েছে?
হ্যাঁ, প্রিয়তমা হাজার গুণে ভালো ছিল।
প্রিয়তমার থেকে
দেখার মতো একটা ছবি ছিল,
ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা ছবি ছিল। আশা করছি ওইরকমটা পাইনি।
বাংলাদেশের নায়িকার মতো এরকম অ্যাক্টিং করতে পারে না।
দেখছেন তো?
হ্যাঁ, প্রিয়তমা দেখছি।
এখন রাজকুমারও দেখলেন।
হ্যাঁ, রাজকুমার দেখছি।
থেকে মানে দুটাকে আলাদা কিভাবে করবেন, মানে কোন কোন
আলাদা হচ্ছে একটা বিদেশি নায়িকার সাথে যখন তার মাকে খুঁজতে গেছে shakib khan, তখন দেখা গেছে যে সেইখানে মানে প্রত্যেকটা জায়গা জায়গায় তার যে সিচুয়েশনটা ছিল, যে মায়ের প্রতি যে ভালোবাসা, ভালোবাসার জন্য সে এক পার থেকে আমেরিকা পার হচ্ছে, এটাই ছিল তার পার্থক্য।
মানে
এখন ধরে দেখি নাই, দেখে তারপর বলতে পারবো।
ট্রেলার দেখছেন আগে?
না, ট্রেলার তো এখন ধরে ছাড়ি না।
ট্রেলারও দেখেন নাই, শুধু রাজকুমার শুনে আসছেন।
জি জি, শাকিব খানের ছবি দেখে আসছি।
সাকিবিয়ান ফ্যান আপনি?
জি জি।
এখনো দেখেননি আপনি?
না, এখন ঢুকবো আর কি, যদি ভালো লাগে তো এনজয়, আর না হলে তো কিছু করার নাই।
তো কি দেখে আপনার আসলে কি ভালো লাগে?
লুক এন্ড হ্যান্ডসাম।
এর আগে আমরা যে গত বছর যে ছবিটা দেখেছিলাম, প্রিয়তমার লুকটার চেয়ে এবারের লুকটা কেমন লাগছে?
প্রিয়তমা, যেটা মাশাআল্লাহ সুন্দরই লাগে এখন। এখন মানে আগের থেকে এখন লুকটা, আর যে বয়স যে জায়গাতে আছে ওর, তো লুকটা সুন্দর মাশাআল্লাহ দেখে একটু বাড়াইতেছে। তো
এবার তো অনেক ছবি এই মুক্তি পাবে, তো কোন ছবিটা হিট করবে মনে করেন?
এটা দেখালই।
হ্যাঁ, ট্রেলার দেখছেন কোনটা কোনটা?
দেখে নেই। আমি ট্রেলার এটাই দেখছি। তো আমি আবার ইয়েও দেখেছি, ওই যে আপনি ডেড বডি, ওটাও ভালো। আগে এটা দেখি, তারপর যে ডেড বডি ভালো লাগে তাই এটা ডেড
সিনেমা দেখার কারণ হচ্ছে মূলত গানটা দেখছি, গানটা অনেক ভালো হয়েছে। নতুন যে ছেলেটা গান গাইছে আলিফ নাম মেবি, এবং বিশেষত ইদ্রিস মাহমুদের সুরে হচ্ছে গানটা গেয়েছে যে মানে মুভিতে। তো এই একটা অ্যাট্রাকশন। আর shakib khan তো বাংলাদেশের one of the best super number one superstar এবং বাংলাদেশের কিং খান, এই জন্যই আসা।
Number one superstar.
আর বিশেষত মানে এবার যেটা ইন্টারেস্টিং মনে হলো সেটা হলো যে মানে বাইরে একজন মানে নায়িকার সাথে সে মুভিটা করছে, এটার জন্যই মূলত মানে অ্যাট্রাকশনটা বেশি আমার পার্সোনালি।
জি।
স্ট্যান্ডিং পারফরমেন্স ছিল দুজনেরই।
তো আপনি
ইধিকার সাথে বিশেষত শাকিব খানের কেমিস্ট্রিটা অনেক ভালো ছিল।
মানে অনেক ভালো।
এটা আসলে দেখার পর বলতে পারবো, এখন বলা যাবে না। মুভিটা ফুল দেখার পর তারপর অবশ্যই বলতে পারবো আসলে প্রিয়তমা সিটে কতটা ভালো হয়েছে।
তো।
আসলে ওইভাবে ইম্পর্টেন্ট না, আসলে মানুষ যখন মুভি দেখবে তখন মুভি দেখার পরে যে রিয়াকশনটা দেবো ওইটা হচ্ছে মূলত বিষয়। টিজার যে ভালো হইলেই মুভি ভালো হবে এটার কোনো গ্যারান্টি কোনো সময় নেই। অনেক দেখা যায় অনেক মুভির টিজার ভালো, কিন্তু ভিতরে দেখা যায় ফুল লেন্থের মুভিটা ভালো হয় না কিন্তু। সো আশা করি মুভিটা অবশ্যই ভালো হবে, যেভাবে মানে দেখতে পাচ্ছি অনলাইনে প্রচার প্রচারণা, এটা মনে হচ্ছে যে ভালো হবে। বাদ বাকি দেখার পর বলতে পারবো।